আলাপচারিতায় আমাদের আজকের নিবেদন হানাবাড়ির রহস্য, রচনা ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়।
বেশ কিছুদিন ধরে শরীরটা ভালো যাচ্ছিল না, তাই ভাবলাম দিনগত প্রকৃতির পরিবেশ থেকে দেহ মন সতেজ করে আসি। আর হঠাৎ করেই কোথাও যাবার কথা মনে হলে দেওঘর, গিরিডি ও শিমুলতলার কথাই মনে হয় আমার। এসব জায়গায় আমি এতবার গেছি যে ওখানকার ওখানকার সব আমার নখদর্পণে। গেলে মন মেজাজও ভালো হয়ে যায়। তাই চটপট ব্যাগ গুছিয়ে তৈরি হয়ে নিলাম। এমন সময় হঠাৎই অরুণোদয়, মানে অরুণ নামের আমার এক বন্ধুর আবির্ভাব হলো। আমার গোজগা দেখে বলল,
আরে ব্যাপার কি রে, কোথায় যাচ্ছিস?
হেসে বললাম, বিরক্তিকর একঘেয়েমি দূর করতে, তবে কিনা কোথায় যে যাব তা এখনো ঠিক হয়নি।
আরে সে কি,
হাওড়া স্টেশনে গিয়ে সিদ্ধান্ত একটা নিয়ে নেব।
তার মানে রিজার্ভেশনও নেই?
খুব একটা দূরের দিকে তো যাব না, মধুপুর, দেওঘর বা শিমুলতলা।
ব্যাস, আর বলতে হবে না, ওই দেওঘরে যাওয়ার ব্যাপারেই একটু আলোচনা করবো বলে তোর কাছে এসেছিলাম।
আমি ওকে বসতে বলতে চায়ের ব্যবস্থা করলাম। তারপর বললাম, কি জানতে চাস বল?
শুনেছি দেওঘরের কাছে কুন্ডা নামে একটা জায়গা আছে।
আছে তো, কুণ্ডেশ্বরী দেবীর মহিমায় মহিমান্বিত সেই জায়গা। আমি দেওঘরে গেলে আগে বিলাসী টাউনে আমার বিহারি বন্ধু শঙ্কর জজওয়ারির বাড়িতে থাকতাম। এখন আরও অধিক নির্জনতায় প্রয়োজনে কুন্ডায় মহেশ পাণ্ডের ওখানে থাকি। অরুণ বলল,
তাহলে শোন, এই শীতে ভাবছি আমার পরিবারের সবাইকে নিয়ে দেওঘরে গিয়ে ওই কুন্ডাতেই থাকবো। এর ব্যবস্থা তোকেই করে দিতে হবে।
হয়ে যাবে। মহেশদের দু তিনটে ছোট ছোট বাড়ি আছে কুন্ডায়, তারই একটাতে করে দেব। অরুণ দারুণ উৎসাহিত হয়ে বলল,
এই তাহলে একটু অপেক্ষা কর, আমি বাড়ি ভাড়া বাবদ কিছু টাকা নিয়ে এসে অগ্রিম তোর কাছে দিয়ে রাখি, তুই রেডি হয়ে নে, আমি এলুম বলে।
ওর কথা শুনে বললাম, আরে আমি যে কোথায় যাব তার তো কোনো ঠিক নেই, ধর দেওঘরে যদি না যাই।
এই মধুপুর, গিরিডি, শিমুলতলা থেকে দেওঘর আর কতদূর? এর ফাঁকে যেদিন হোক গিয়ে টাকাটা দিয়ে আসবি।
তারপর একটু কি যেন ভেবে বলল,
এই আচ্ছা এক কাজ করলে হয় না?
কি কাজ?
এই তুই যখন এখনো ঠিক করতে পারিসনি কোথায় যাবি, তখন অন্য কোথাও না গিয়ে দেওঘরই চল না। এই তাহলে তোর সঙ্গে গিয়ে আমিও ঘুরে আসি। জায়গাটা বেশ ভালোভাবে দেখে শুনে ঘুরে এলে পরে বাড়ির লোকেদের নিয়ে গেলে কোনো অসুবিধেই হবে না। তাছাড়া আমি গেলে আমার পছন্দ মতো একটা ঘরও ঠিক করে আসতে পারবো।
ওর প্রস্তাব অবশ্যই গ্রহণযোগ্য, তাই বললাম, আরে তবে তো খুব ভালো হয়, একা যাচ্ছিলাম, দুজন হলে মন্দ হয় না, তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি চলায়। অরুণ মুহূর্ত মাত্র দেরি না করে চলে গেল এবং কিছুক্ষণের মধ্যেই ফিরে এলো তৈরি হয়ে। বলল,
এই চল।
দুই বন্ধুতে চলে এলাম হাওড়া স্টেশনে। রাত সাড়ে নটার ট্রেন, জনতা এক্সপ্রেস। যাত্রীর ভিড় তেমন নেই বলে টিকিট কেটে ট্রেনে উঠে দুজনে মুখোমুখি দুটো বাং দখল করে নিলাম। হাওড়া স্টেশনে খাওয়া দাওয়ার পাট চুকিয়ে নিয়েছি, তাই ট্রেনের বাঙ্কে শুয়ে শুধু গল্প করতে লাগলাম। স্টেশনে স্টেশনে গাড়ি থামলে চাও চলতে লাগলো বারে বারে। রাত তিনটে নাগাদ ট্রেন এলো জসিডিতে। আমাদের টিকিট বৈদ্যনাথ ধাম অবধি তো করাই ছিল, তাই জনতা এক্সপ্রেস থেকে নেমে বৈদ্যনাথ ধামের গাড়িতে মালপত্র রেখে গাড়ি না ছাড়া পর্যন্ত পায়চারি করতে লাগলাম। আমি যে সময়কার কথা বলছি সে সময় জসিডির চা অত্যন্ত উপাদেয় ছিল। দশ পয়সার এক ভাঁড় চা পেটে পড়লে মন প্রাণ জুড়িয়ে যেত যেন। বিশেষ করে শেষ রাতের আলো অন্ধকারে এই স্টেশনে পায়চারি করতে করতে এই সুস্বাদু চা পানে যে কি অপরিসীম তৃপ্তি, তা যে না খেয়েছে সে কল্পনাই করতে পারবে না। যাই হোক, যথাসময়ে বৈদ্যনাথ ধামে ট্রেন ছাড়ল। তারপর ভোরের আলো ফুটে ওঠার সঙ্গে সঙ্গে পৌঁছে দিল বৈদ্যনাথ ধাম, দেওঘরের বৈদ্যনাথ ধাম। আমরা স্টেশন থেকে বেরিয়ে একটা সাইকেল রিক্সা নিয়ে সোজা চলে গেলাম কুন্ডাতে। কুন্ডার দূরত্ব আছে, বালানন্দ ব্রহ্মচারীর আশ্রম, নলাখা মন্দির ফেলে যেতে হয়। কুন্ডায় মহেশ পাণ্ডেকে সবাই চেনে, তাই রিক্সাওয়ালাকে নাম বলতেই সে ঠিক বাড়ির দরজায় রিক্সা দাঁড় করালো। যাত্রী এসেছে শুনে মহেশ পাণ্ডে দরজা খুলে অনেক দিনের পর আমাকে দেখে হঠাৎ আনন্দে উল্লসিত হয়ে বলল, দাদা বাবু আপনি? হ্যাঁ, হঠাৎই কোনো চিঠিপত্র না দিয়ে চলে এলাম।
আরে বিয়ে করেছেন, এত অনেকদিন পরই এলেন। যাক, যে ঘরে আপনি বরাবর এসে থাকেন সেই ঘরেই উঠুন।
আমরা মালপত্র নিয়ে দোতলার একটা ছোট্ট ঘরে ঢুকলাম। অরুণের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম মহেশের। বললাম, এ আমার দীর্ঘদিনের বন্ধু, হঠাৎই চলে এলো। ওর খুব ইচ্ছা এই শীতের মরশুমে সপরিবারে মাসখানেক এসে থাকে। তা কোনটা তোমার আশ্রয় চেয়ে নিরাপদ আশ্রয় আর কোথায় বা পাবে ও? তাছাড়া এখানকার জল অত্যন্ত ভালো, চারিদিক পাহাড় জঙ্গল খোলামেলা। মহেশ বলল,
আই কোনো চিন্তা নেই, উনি যে কদিন থাকবেন এখানে সে কদিন ওকে একটা সাইকেলের ব্যবস্থা করে দেব। ইচ্ছে মতো দেওঘরে গিয়ে দোকান বাজার করে আনতে পারবেন।
অরুণ বলল,
আরে খুব ভালো হয় তাহলে, আমি এই প্রথম দেওঘরে আসছি। এই পথটুকু আসতেই এখানকার প্রকৃতি দেখেছে কি আনন্দ পেয়েছি, তাতে মন আমার ভরে গেছে। হাতে একটু সময় পেলে আমিও মাঝে মাঝে চলে আসবো এখানে।
যাই হোক, আমরা ঘরে মালপত্র রাখলে মহেশের বউ আমাদের ঘর ঝাড়ফুঁচ করে বিছানাপত্র পেতে দিয়ে গেল। এখানে কাঠের জালে বা কেরোসিন স্টোভে দুয়েতেই রান্না করা যায়। মহেশ সঙ্গে সঙ্গে কেরোসিনের স্টোভ, কেরোসিন সবেরই ব্যবস্থা করে দিল। আমরা দু বন্ধুতে মহেশের বউয়ের তৈরি চা খেয়ে একটা সাইকেল রিক্সা নিয়ে চলে গেলাম দেওঘরে দোকান বাজার করতে। এরপর আমরা রীতিমতো ঘর সংসার পেতে বসলাম দুজনে। ভোরে উঠে বন জঙ্গলে ঘোরা, কুণ্ডেশ্বরী ইন্দারার জলে পেট ভরে খাওয়া, ইচ্ছে মতো এদিক ওদিক যাওয়া, বেশ মনের আনন্দেই কাটতে লাগলো। দুদিনই শরীর ফিট। ওপরতলা দুটি ঘর দুটি দিয়ে এক মাসের জন্য বুক করে নিল অরুণ। এখন নভেম্বর মাস, ডিসেম্বরের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত নেওয়া হলো ঘর দুটো। ভাড়াও বেশি নয়, এক মাসের জন্য দুটি ঘরের ভাড়া আশি টাকা। ঘর নিয়ে বাড়িতে একটা চিঠিও লিখে দিল অরুণ। আমার বন্ধুদের মধ্যে অরুণটা বেশ অবস্থাপন্ন লোক। বাপের একমাত্র ছেলে, বিয়ে করেছে, একটি চার পাঁচ বছরের ছেলেও আছে। অরুণও ভালো মাইনের চাকরি করে কলকাতায়। এই জায়গাটা ওর এমনই মনে ধরে গেল যে ও ঠিক হলো এই কুন্ডাতেই কোথাও এক দু কাঠা জায়গা কিনে ছোট্ট একটা বাড়ি করবে। বাড়ি দেখাশোনার জন্য মহেশ পান্ডে তো আছেই, আর এমন এক স্বাস্থ্যকর স্থান নিজেদের একটা বাড়ি থাকলে যখন তখন হুট করেই এসে পড়া যাবে। বিশেষ করে জায়গাটা যখন বাংলার থেকে খুব একটা দূরে নয়। কথাটা আমারও মনে ধরলো, তাই সঙ্গে সঙ্গে মহেশকে ডাকে প্রস্তাবটা দিয়ে দিলাম ওকে। মহেশ বলল,
হ্যাঁ হ্যাঁ, এখানে এখনো দু পাঁচশো টাকায় কাঠা জমি পাওয়া যায়, বলেন তো এক্ষুনি জায়গা দেখিয়ে দিই।
আমরা দারুণ উৎসাহিত হয়ে জায়গা দেখতে চললাম। কুন্ডা থেকে যে পথটা তপোবন পাহাড়ের দিকে চলে গেছে সেই পথে কিছুটা গিয়ে দু একটা জমি দেখালো, সবকটাই পছন্দসই। এখানে ছোট্ট একটা টিলা পাহাড়ের গায়ে একটা দোতলা বাড়ির দৃষ্টি আকর্ষণ করলো আমাদের। বাড়িটা খুব যে একটা বেশি পুরোনো দিনে তা নয়, আবার নতুনও নয়। বাড়িতে কোনো লোকজন নেই, সব ঘরই তালা দেওয়া, তালাগুলো জং ধরে মরচে ধরে আছে। আমি সবিস্ময়ে বললাম, এই বাড়িটা তো দেখছি অনেক দিন ধরে এই একই অবস্থায় আছে, কখনো কোনো লোকজনেও বাস করতে দেখি না, বাড়িটা কাদের? মহেশ বলল,
ওটা এখন হানা বাড়ি, আগে বাঙালি বাবুর বাড়ি ছিল এটা। ভদ্রলোকের একমাত্র ছেলে খুনের কেসে জড়িয়ে পড়ায় উনি ভানু প্রতাপ নামের এখানকার একজনকে বাড়িটা বিক্রি করে দেন। বাড়ি কেনার কিছুদিন পরই ভানু প্রতাপ এক রাত্রে হঠাৎই গুম হন এই বাড়ির ভিতর থেকে। কিছুদিন পর তার দুই ছেলেও গুম হন, সে ওই বাড়ি থেকেই। তাই ভানু প্রতাপের স্ত্রী সত্যবালা এই বাড়িতে তালা দিয়ে তাদের দেওঘরের বাড়িতেই চলে যান। বাড়িটা কেনা হয়েছিল সত্যবালার নামেই। উনি অনেক দিন ধরে চেষ্টা করেছেন বাড়িটি বেচে দেওয়ার, কিন্তু এই নিরালায় বাড়ি কে কিনবে? তার চেয়েও বড় কথা বাড়িটা অভিশপ্ত, তাই যেমনকার বাড়ি তেমনই পড়ে আছে।
অরুণ বলল,
বাড়িটার দাম কত?
আগে তো শুনেছিলাম পঁচিশ হাজার টাকা, এখন শুনছি পনেরো হাজার টাকা পেলে ওরা দিয়ে দেবেন। অরুণ বলল,
তা যদি হয় তাহলে জমি নয়, পনেরো হাজার টাকা দিয়ে বাড়িটাই আমি কিনবো।
মহেশ বলল, কিনবেন, তবে আমার মনে হয় না কিনলেই ভালো করবেন, কেননা ওই বাড়ি যা ইতিহাস, তাতে বাড়িটা অভিশপ্ত বাড়ি ছাড়া আর কিছু নয়। অরুণ বলল,
হোক না অভিশপ্ত বাড়ি, আমরা তো বরাবরের জন্য থাকতে আসছি না এখানে, মাঝে মধ্যে আসবো, বন্ধু বান্ধব নিয়ে হই হুল্লোড় করবো, বাড়ি তালা দেওয়া থাকবে, আর বাড়ি দেখাশোনার জন্য বিনা ভাড়ায় কোনো একজনকে বসিয়ে দেবো এখানে।
মহেশ বলল, সেই রকম কাউকে কি পাবেন?
না পেলে তালা বন্ধই থাকবে।
অতএব ঠিক হলো এই বাড়ি নেওয়া হবে। সেদিনই বিকেলে আমরা বাম্পাস টাউনে সত্যবালা দেবীর সঙ্গে যোগাযোগ করলাম। দীর্ঘদিন বাদে এই বাড়ির একজন খদ্দের হয়েছে দেখে সে কি আনন্দ তার। বললেন,
হ্যাঁ হ্যাঁ এসো বাবা, যত শীঘ্র সম্ভব বাড়িটা বেচে দিতে পারলে বাঁচি।
পরদিন সকালেই তার একজন লোক এসে বাড়ির কন্ডিশন কি দেখিয়ে দেবে। আমরা সেই মতো আশ্বাস পেয়ে বাড়ি কেনার আনন্দে মেতে রইলাম। অরুণ বলল,
যা বাঙালির বাড়ি বাঙালি দখলে আসবে এবার। আসলে কোনো বাড়ি এইভাবে বছরের পর বছর তালা বন্ধ থাকলে সে বাড়ি হানা বাড়ি হতে বাধ্য, বিশেষ করে এই রকম পরিবেশে যত সব চোর ডাকাতের আড্ডা তো এখানে হবেই।
পরদিন সকালে সত্যবালা দেবী দুজন লোক এসে বহু কষ্টে তালা খুলল। সব ঘরে তালা অবশ্য খোলা গেল না, দু একটা তালা ভাঙতেই হলো। নিচে ওপরে করে মোট ছখানি ঘর, এছাড়া রান্নাঘর, বাথরুম তো আছেই। ঘর দেখে আমাদের দুই বন্ধুরই পছন্দ হয়ে গেল খুব। বাড়ির চারিদিক জঙ্গলে ভরা ছিল। অরুণই কয়েকজন লোককে লাগিয়ে ভিতর বাইরে সব পরিষ্কার করলো। এখানে আলোর কানেকশন নেই, হ্যারিকেন লণ্ঠনই কাজ চালাতে হবে। তা হোক, পনেরো হাজার টাকায় বাড়ি পাওয়া যায়। বাড়িটা কেনা হলে গোটা বাড়ি রং করাতে আরও হাজার দুই যাবে, তবু লাভ। মহেশ বলল, দিয়ে এখন দীর্ঘদিন খালি পড়ে থাকার পর বাড়ির অভিশাপ যদি কাটে। অরুণ বলল,
শুভস্য শীঘ্রম, আমি কালই কলকাতায় গিয়ে দলিল তৈরি ও বাড়ি কেনার টাকা নিয়ে দু একদিনের ভিতর ফিরে আসব। বাড়ি কেনা হলে ডিসেম্বরে যখন এখানে সবাইকে নিয়ে আসবো তখনই বাড়ি রিপেয়ারিং করে ভালোভাবে একটু হোমযজ্ঞ করিয়ে বাড়ি নেবো বাড়িতে। তাই আগে ভাবছি একটা রাত এই বাড়িতে থেকে দেখব এখানে কোনো ভয়ের ব্যাপার আছে কিনা।
মহেশ বলল, বাড়ি কেনার আগে বাড়িতে রাত্রিবাস করবেন?
ক্ষতি কেনার পরে পুজো অর্চনা করে গৃহপ্রবেশ করছি না, এখন অসুবিধে কোথায়? ভাড়াটিয়ারাও তো অনেক সময় যে বাড়িতে বাস করে সেই বাড়ি কিনে নেয়।
তা অবশ্য নেয়। অরুণের কথা মতো ওই দিনই আমরা রাত্রিবাসের ব্যবস্থা করলাম। মহেশের ওখানে রান্না খাওয়ার পাট সেরে চলে এলাম দুজনে সেই হানাবাড়ির জঠরে। অনেক রাত পর্যন্ত দুই বন্ধুতে গল্প করে কাটালাম, নিশ্চিন্তেই কাটালাম আমরা।
না কোনো চোর ডাকাতের উপদ্রব হলো, না কোনো ভৌতিক আতঙ্কের মুখোমুখি হলাম। তবে মধ্যরাতে হঠাৎই কতগুলো নিশাচর জন্তুর চিৎকারে আমাদের ঘুম ভেঙে গেল। তখনই দেখলাম এক অদ্ভুত দৃশ্য। একটা আলোর গোলক আমাদের ঘরের পাশ থেকে গড়াতে গড়াতে ক্রমশ সিঁড়ি বেয়ে নিচে নেমে বাগানের দিকে চলে গেল। এই দৃশ্য দেখে দারুণ ভয় পেলাম গেলাম আমরা। টর্চ হাতে পালাবো বলে নিচে নামতে দেখলাম সিঁড়ির পাশ থেকে ওই রকম আরও একটা আলোর গোলক ধীরে ধীরে বেরিয়ে এসে বাগানের দিকে ঝোপঝাড়ের মধ্যে গিয়ে মিলিয়ে গেল। এই আলোটা যে কোথা থেকে এবং কিভাবে আসছে তা ভেবে পেলাম না। তবু আমরা নির্ভয়ে টর্চের আলোয় সব দিক তন্ন তন্ন করে খুঁজে দেখতে লাগলাম। হঠাৎ লক্ষ্য পড়লো এক জায়গায় সিঁড়ির পাশ দিয়ে ধাপে ধাপে বেশ কয়েকটা সিঁড়ি ক্রমশ নিচের দিকে নেমে গেছে। সেই সিঁড়ি বেয়ে কয়েকটা ধাপ নামতেই একটা বিজাতীয় দুর্গন্ধে গা মাথা যেন ঘুলিয়ে উঠল। আমরা আর নামলাম না, শুধু সেই পাতাল ঘরের কয়েকটি মানুষের কঙ্কাল ও জীবজন্তুর মৃতদেহ পচা জলের মধ্যে ভাসতে দেখে শিউরে উঠলাম। ও ও কি ভয়ানক!
আমি বললাম, এরপরে ওই হাড়ে বাড়িটা তুই কিনবি? অরুণ বলল,
অবশ্যই।
কাল সকালে প্রথম কাজই হবে থানা পুলিশ করে ব্যাপারটা প্রশাসনের নজরে নিয়ে আসা। তার কারণ বাড়িটা বাঙালির বাড়ি যদি হয় তাহলে ওই বাড়ির নিচে যে সুড়ঙ্গ বা পাতাল ঘর, সেটা কোন আমলের তৈরি? বাঙালি বাবুর ছেলে কাকে খুন করেছিলেন যে খুনের কেসে জড়ালেন? ভানুপ্রতাপ ওই বাড়ি যখন কিনলেন তখন কি পাতাল ঘরের ওই সুড়ঙ্গ না দেখেই কিনেছিলেন, নাকি উনি কোনো খারাপ কাজ করবার জন্য তৈরি করিয়েছিলেন এই পাতাল ঘর? ভানুপ্রতাপকে খুন করে যদি পাতাল ঘরে ঢুকিয়ে দেওয়া হয়ে থাকে তবে তার ছেলেরা তা জানতে পারল না কেন? তারপর ওরই দুই ছেলে গুম হয়ে গেল কোথায়? এবং এইসব খুনের নেপথ্য নায়ক কে? বর্তমানে এই বাড়ির যে অবস্থা তাতে মনে হয় এই পাতাল ঘরের সঙ্গে অন্য কোনো গোপন সুড়ঙ্গের নিশ্চিত যোগাযোগ আছে, যাতে সহজেই দুষ্কৃতীরা এর মধ্যে ঢুকতে বেরোতে পারে এবং এর ভেতর যে জমা জল তা বাইরে থেকেই আসে।
অরুণের কথাটা বুঝে দেখবার মতো, তবু বললাম, কিন্তু অগ্নিগোলক?
ও কিছু নয় আলেয়া, সিঁড়ির নিচে ওই পচা জল থেকে উৎপত্তি।
সে রাতটা কোনো রকমে কাটানোর পর ভোরের আলো ফুটে উঠতেই আবার আমরা ফিরে এলাম মহেশ পাণ্ডের বাড়িতে। গত রাতের কথা বলতেও বলল, ভানুপ্রতাপ আসলে গিরিডির লোক, ওর মধ্যে বদ লোক আর দুটো ছিল না। ও ছেলে দুটো বাপের চেয়েও হিংস্র। যে বাঙালিবাবু এই বাড়ি তৈরি করিয়েছিলেন তার নাম বিশ্বনাথ বিশ্বাস। ওর একমাত্র ছেলে দুলাল ছিল খুবই শান্ত প্রকৃতির। অপরাধ জড়িত কোনো ব্যাপারে তাকে ফাঁসিয়ে একটা খুনের দায়ে ওর ঘাড়ে চাপায় ভানুপ্রতাপের ছেলেরা। শুনেছি ছেলেটি জেল পলাতক। এই বাড়ির সুড়ঙ্গের কথা অবশ্য আমার জানা ছিল না। সেটা হয়তো বাইরের কোনো পথ দিয়ে ছিল। উচ্চস্থানে বাড়ি হলে তার নিচের দিকটা অনেকেই আন্ডারগ্রাউন্ড ঘর হিসেবে ব্যবহার করে থাকে, তাই এটা আগে থেকেই ছিল। পরে ভানুপ্রতাপ বাড়ি কেনার পর সেটিকে খারাপ কাজের উপযোগী করে তোলেন।
বর্তমানে বাড়িটা পুরনো হওয়ায় বা অন্য কোনো দুষ্কৃতীর আবির্ভাবে এটির মুখ ভেঙে পড়ায় সিঁড়ির নিচে গোপন পথ প্রকট হয়েছে।
এত সব শোনার পর অরুণ বলল,
তবু এই বাড়িটা আমি কিনবই, পাতাল ঘরটা বুঝিয়ে দিলি তো সন্ত্রাসের শেষ।
মহেশ বলল, সেটা আপনার ইচ্ছা।
এরপর মহেশকে সঙ্গে নিয়ে আমরা থানায় গিয়ে ওই বাড়ির ব্যাপারে সবকিছু জানালাম। পুলিশ এসে সবকিছু দেখে শুনে বেশ কতগুলো মানুষের কঙ্কাল উদ্ধার করলো ওই পাতাল ঘর থেকে। তারপর ওরাও নির্দেশ দিলেন যে ওই ঘর মাটি পাথর দিয়ে ভরাট করে বন্ধ করে দেওয়ার জন্য। ও সব বাড়ি কেনার পর ওই কাজ করবে বলে দেওঘর থেকে বিদায় নিল। যে গেল অরুণ আর ফিরে এলো না। একদিন দুদিন করে এক সপ্তাহ কেটে গেলে আমি ধরে নিলাম ও আর আসবে না। এদিকে সত্যবেলাও ঘন ঘন লোক পাঠান, ও যে কেন এবং কি কারণে এলো না তা ভেবে পেলাম না। বাড়িটাও কিনবেই না ধরে নিয়ে আমিও চলে এলাম এক সময়। এরপর অরুণের সঙ্গে দেখা করে যা শুনলাম তাই এরকম। অরুণ বলল,
আরে আমি তো কলকাতায় ফিরবো বলে যশির দেশে ট্রেনের জন্য অপেক্ষা করছি। এমন সময় চাপদারির এক যুবক আমার সঙ্গে দেখা করে বলল,
আপনি কি কোনটায় ওই বাড়িটা কিনতে চান?
বললাম, হ্যাঁ। আপনার পরিচয়? বলল,
আমার নাম দুলাল বিশ্বাস। ওই বাড়ি আগে আমাদেরই ছিল। আমি প্রায় নানা রকম অসুখে ভুগতাম বলে আমার বাবা ওই বাড়ি তৈরি করে বছরের বেশিরভাগ সময় এখানে কাটাতেন। সেই সময় ভানু প্রতাপের ছেলের সঙ্গে আমার পরিচয় হয়। ওদের সঙ্গে মিশে আমি উচ্ছন্নে যাই। সঙ্গদোষ, সঙ্গদোষে ভালো মানুষও খারাপ হয়। ওর ছেলেরা একবার ডাকাতি করে এক ব্যবসাকে খুন করে গা ঢাকা দেয়। এদিকে ভানু প্রতাপ ঘটনাটি এমনভাবে সাজায় যে খুনের দায়টা আমার ঘাড়ের ওপর এসেই পড়ে। বিচারে আমার বারো বছরের জেল হয়। তিহার জেলে আমি বছর পাঁচেক কাটানোর পর কয়েকজন কয়েদির সঙ্গে জেল ভেঙে পালাই। তার আগেই আমি শুনেছি আমাদের বাড়িটা ভানুপ্রতাপ কেনেননি, আমার বাবাকে ভয় দেখিয়ে লিখিয়ে নিয়েছেন। ভানুপ্রতাপ ও তার ছেলেরা আমাকে শাসায় বিক্রয় কোবালায় বাড়ি ওদের নামে লিখে না দিলে আমি জেল থেকে বেরোলেই ওরা আমাকে খুন করবে। যাই হোক, আমি জেল থেকে বেরিয়ে ঝাঁঝার পাহাড়ে কিছুদিন আত্মগোপন করে থাকি। দু চারজন দুষ্কৃতীর সঙ্গ নিয়ে ভানুপ্রতাপকে গুম করে খুন করি। তপবন পাহাড়ের পিছনের দিকে জঙ্গলের লাশ পুঁতে দিই। পরে ওর দুই ছেলে ওই একই পরিণতি ঘটায়। ওদের লাশ পাচার করতে না পেরে ওই পাতাল ঘরেই রেখে দিই। আমার চোখে এখন খুনের নেশা। শুধু ওরা নয়, আমাকে ফাঁসাবার জন্য যারা ওদের সাহায্য করেছিল তাদের বেশ কয়েকজনকে আমি খুন করে পাতাল ঘরে পচতে দিয়েছি। খুন আরো হবে, তাই অনুরোধ, এই বাড়ি আপনি কিনবেন না। তো বলে দুলাল বিশ্বাস বিদায় নিল। আমিও বাড়ি কিনবার আশা ত্যাগ করে তোর সঙ্গে আর দেখা না করে ফিরে এলাম।
অরুণের সিদ্ধান্ত যথাযথ বিবেচনা করে বললাম, আমি তো গোড়াতেই না করেছিলাম, মহেশও মানা করেছিল, তা ভালোই হয়েছে। একটু খোঁজ খবর নিলে নিরালা রকম বাড়ি অনেক কিনতে পাওয়া যাবে। অরুণ অবশ্য বাড়ি একটা কিনেছিল, তবে সেটা দেওঘরে বা কোন্ডাতে নয়, ঘাটশিলার কাছে তামুক পালে।